নমস্কার বন্ধুরা, Bangla O Bangali Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমি আজকে ফুলকপি পরোটা রেসিপি শেয়ার করে নিচ্ছি। তার জন্য আটা ময়দা মিশিয়ে নিয়েছি, আর ময়ানের জন্য নুন, চিনি আর দিয়ে দেব রিফাইন্ড অয়েল। আপনার চাইলে ঘিও দিতে পারেন। এবার সমস্তটাকে ভালো করে শুকনো হাতেই মিশিয়ে নেব। এখানে আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও কিন্তু ফুলকপি পরোটা বা gobi paratha বানাতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। শীতকালে নানা রকম তো শীতের সবজি ওঠে, ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর। এই সময় বেশি করে শীতের সবজিগুলো খাওয়া ভালো। কিন্তু একঘেয়ে ফুলকপি কি বানানো যায়, তার থেকে আজকে একটু gobi paratha বানালাম, আর খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এবার একটু একটু করে জল দিয়ে আমি আটা ময়দাটাকে মিশিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে একটা ডো বানিয়ে নেব। খুব শক্তও না, খুব নরমও না, যেমন আমরা ঠিক পরোটা বানাই ঠিক সেইভাবেই ভালো করে ঠেসে নেব ময়দা আটাটাকে। মাখা ভালো করে হয়ে গেলে এটাকে কিন্তু আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ গোবি পরাঠার যে স্টাফিংটা আছে সেটাকে রেডি করে নেব। ভালো করে ঠেসে নিচ্ছি একটু। আমি যে gobi paratha বানালাম সেটা কিন্তু অসাধারণ খেতে হয়েছিল। এইটা বানানোর জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে হবে। এবার রেস্টে রেখে দিলাম। এখানে আমি ফুলকপি, পেঁয়াজ, ধনেপাতা, আদা নিয়েছি। এবার গ্রেটারের মাধ্যমে ফুলকপিগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে কিন্তু ফুলকপিগুলোকে জাস্ট ধুয়ে নিয়েছি, এগুলোকে কিন্তু সেদ্ধ করিনি। কাঁচা ফুলকপি একদম মিহি করে গ্রেট করে নিচ্ছি। ঠিক এইভাবে সমস্তটাকেই আমি গ্রেট করে নিয়েছি। সবটাকেই একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি গ্রেট করে। এবার কিছু মশলা মেশাবো। প্রথমে দিলাম নুন স্বাদ অনুসারে, আর দিয়ে দেব এবার গরম মশলা গুঁড়ো 1 স্পুন, একটু বেশি 1.5 স্পুন গরম মশলা দিয়েছি। আর দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে আমি লঙ্কা গুঁড়ো ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1.5 স্পুন জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাও আমি 1 চামচের একটু বেশি দিয়ে সমস্তটাকে একটা বড় চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি প্রথমে। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু ভালো হয়। এবার কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে পুরো মিশ্রণটাকে কিন্তু এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে 5 মিনিটের জন্য নেড়ে নেব কড়ার মধ্যে। কোনো রকম জল টল কিচ্ছু কিন্তু অ্যাড করবে না। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে নেব।
সেদ্ধ করলে কিন্তু সেই টেস্ট আসে না, তার জন্য আমি ফুলকপিটাকে সেদ্ধ করে নিই। ফুলকপিটাকে কাঁচা অবস্থাতে একদম গ্রেট করে নিয়েছি। আর এই শীতের ফুলকপি খুবই নরম হয়, এমন না যে শক্ত হয় চেয়ে থাকবে সেরকমও নয়, খেতেও কিন্তু অসাধারণ হয় এইভাবে বানালে। এবার জাস্ট আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে আমি সমস্তটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে একটু ঠান্ডা হতে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে এসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার এখানে আটা ময়দার মিশ্রণটাকে ভালো করে এবার একবার ঠেসে নিচ্ছি। 30 মিনিটস হয়ে গেছে, পুরটাও রেডি হয়ে গেছে। এবার যেমন আমরা লেচি কেটে আলুর পরোটা হোক অন্য পরোটা বানাই, স্টাফিং পরোটা বানাই, ঠিক সেইভাবে লেচির মধ্যে এক চামচে একটু বেশি করে, যত একটু বেশি বেশি করে দিলেই পুরটা কিন্তু খেতে ভালো লাগে। আর লেচিটা চাই একটুখানি চেষ্টা করবেন বড় রাখতে, যাতে বেলার সময় স্টাফিংটা বেরিয়ে না যায়। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা লেচিকে পুর ভরে নেব। আমি পুর ভরছি ঠিক সেইভাবে আপনারা পুর ভরে নেবেন। খুবই সিম্পল, যেমন আলুর পরোটা বা যে কোনো স্টাফিং পরোটা তৈরি করা হয় ঠিক সেইভাবেই লেচিগুলো চেষ্টা করবেন একটু বড় রাখতে, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে না বেলার সময়। আর বেশি বেশি করে পুরটাও দিলে খেতেও কিন্তু অসাধারণ হয়। আমি ওই জন্যে এক চামচের বেশি, একদম 1.5 চামচ করে পুর দিচ্ছি এক একটা লেচির মধ্যে দিয়ে সমস্তগুলোকে ভালো করে মুড়ে নিয়ে এবার আমি বেলে নেব। খুবই সহজ, তাড়াতাড়িও হয়। আর এই পরোটার সঙ্গে কিন্তু কিচ্ছু লাগে না, একটু রায়তা বা চাটনি দিয়ে খেতে অসাধারণ লাগে। এইভাবে সমস্তগুলোকে আমি গোল করে লেচিগুলোকে পুর ভরে নিচ্ছি। হয়ে গেছে সবগুলো। এবার আমি সামান্য আটা ডাস্ট করে নিয়ে এবার আমি বেলে নেব গোল গোল করে, যেমন পরোটা বেলতে। খুব বেশি চেপে বেলবেন না, একটু হালকা হাতে বেলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্টাফিংটা বেরিয়েও যাবে না একদম। এইভাবেই প্রত্যেকটা আমি গোল করে বেলে নেব, যেভাবে আমরা পরোটা বানাই ঠিক সেইভাবেই, আর কিছু না। খুবই সিম্পল আর তাড়াতাড়ি হয়ে যায়। সকালে ব্রেকফাস্টেও আপনারা এইটা বানাতে পারেন। gobi paratha খেতেও অসাধারণ লাগে আর পেটও ভর্তি হয়।
এইভাবে প্রত্যেকটা আমি ঝপাঝপ বেলে নিচ্ছি। তারপর আমি যেমনভাবে পরোটা বানাই ঠিক সেইভাবেই সেঁকে নেব প্রত্যেকটা। প্রথমে এখানে চাটুকে গরম করে নিয়েছি, তারপর একটা করে আমি গোবি পরোটাকে প্রথমে সেঁকে নিচ্ছি। তারপর সামান্য তেল ব্রাশ করে আমি ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘি দিয়েও ভাজতে পারেন, সেটাতে অসাধারণ লাগে, বা বাটার দিয়েও, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে ভেজে নিচ্ছি। চেপে চেপে একটু খুন্তিটাকে পরোটাগুলোকে ভেজে নেব। এবার আমি একসাথে দুটো করেই ভেজে নিচ্ছি। একটা একটা করে ভাজতে অনেকটা সময় লাগে বলে আপনারা যদি না পারেন তাহলে একটা করেও ভাজতে পারেন, আর যদি পারেন তো দুটো মানে তিনটে করেও ভাজা যায়, অসুবিধা কিছু নেই। তেল দিয়ে আমি তেল ব্রাশ করে ভেজে নিচ্ছি, তাতে কি হয় একটু তেলের পরিমাণটা কম লাগে, বেশি তেলটা দেওয়াটাও ভালো না। পারলে আপনারা ঘি দিয়েও ভেজে দেখতে পারেন, খেতে কিন্তু দুটোই খুব সুন্দর হয়। প্রত্যেকটা আমি পরোটাকে এবার ভেজে তুলে নিব। এইভাবে প্রত্যেকটা পরোটাকে ভেজে নিচ্ছি। আজকে ফুলকপি পরোটা বা gobi paratha কিন্তু একদম রেডি হয়ে যাবে ভেজে নিলে ব্যাস। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, ভালো লাগলে এক কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.